অবশেষে জলের সন্ধান পাওয়া গেল মঙ্গলে। তাহলে কি এই মঙ্গল গ্রহতে রয়েছে এলিয়েনরা? জল থাকলে জীবনও থাকবে, এমনটাই মনে করছেন বিজ্ঞানীরা। কি আকারে জল পাওয়া গেল জানেন? জানলে চোখ কপালে উঠবে। ভিনগ্রহীরা কি তাহলে মঙ্গলে ঘাপটি মেরে রয়েছে? কারণ লাল গ্রহে একটু আধটু নয়, প্রায় দেড় লক্ষ টন জলের সন্ধান পাওয়া গেছে অলরেডি। সূর্য ওঠার আগে ঘটে চমৎকার ম্যাজিক। জানেন ঠিক কি ঘটেছে এই গ্রহে? শুনুন তাহলে। লাল গ্রহ মঙ্গলে জলের অস্তিত্ব রয়েছে বলে আগেই জানিয়েছেন বিজ্ঞানীরা। এবার এক গবেষণায় জানা গিয়েছে চাঞ্চল্যকর তথ্য, আর সেটা হলো মঙ্গল গ্রহের সবচেয়ে উঁচু আগ্নেয়গিরিতে বরফের আকারে জল রয়েছে, যার পরিমাণ চমকে দেওয়ার মতো। এর পরিমাণ প্রায় দেড় লক্ষ টন। নেচার জিও সায়েন্স জার্নালে একটি আন্তর্জাতিক গবেষক দলের গবেষণাপত্রে এই তথ্য প্রকাশিত হয়েছে। তাহলে মঙ্গলে প্রাণের সন্ধান পাওয়া গেলে তা অবাক করার মতো কিছুই হবে না, তাই না? এবার হয়তো আপনাদের মনে প্রশ্ন উঠছে যে কি রয়েছে এই গবেষণাপত্রে। শুনুন তাহলে। মঙ্গলের ভূপৃষ্ঠ থেকে তেরো পয়েন্ট পাঁচ মাইল ওপরে বরফের এই স্তর তৈরি হয়। মঙ্গলের সবচেয়ে উচ্চতম আগ্নেয়গিরি অলিম্পাস মন্স সহ আগ্নেয়গিরি অঞ্চলে বরফের পাতলা স্তর রয়েছে। লাল গ্রহের ঠান্ডা ঋতুতে সূর্য ওঠার আগে প্রতিদিন এই স্তর তৈরি হয়। বিজ্ঞানীরা এই প্রথম মঙ্গলের বিষুব রেখার এত কাছে বরফের আকারে জলের সন্ধান পেলেন। বিজ্ঞানীরা বলছেন সূর্য ওঠার আগে কিছুক্ষণের জন্য এই বরফের স্তর স্থায়ী হয়, তারপর সূর্যের তেজ বাড়ার সঙ্গে সঙ্গে বাষ্পীভূত হয়ে যায়। বরফের স্তরটি একেবারে হালকা এবং মঙ্গল গ্রহের বিরাট এলাকা জুড়ে অবস্থান করছে। এই বরফের স্তরের পরিমাণ প্রায় দেড় লক্ষ টন, যা সাতটি অলিম্পিক সুইমিং পুলের জলের সমান। এছাড়া বিজ্ঞানীদের এটাও ধারণা যে প্রাণের সন্ধান মিলতে পারে মঙ্গলে। মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসার এহেন দাবি নিয়ে দু হাজার তেইশ সালে কম শোরগোল হয়নি। নাসা সূত্রে খবর ছিল তাদের পাঠানো পার্সিভারেন্স রোভার লাল গ্রহের জিরো ক্রিয়েটে বিভিন্ন ধরনের জৈব পদার্থের অস্তিত্বের হদিশ পেয়েছিলেন। সেখানে মঙ্গলের বুকে জৈব পদার্থের উপস্থিতির পাশাপাশি সেখানকার কার্বন চক্র সম্পর্কেও বিস্তারিত তথ্য দেওয়া হয়েছিল, যা লাল গ্রহে প্রাণের অস্তিত্বকে আরো জোরদার করেছিল বলেই মনে করছেন মহাকাশ গবেষকরা। আর এবার সেই মঙ্গলেই পাওয়া গেল জল। গবেষকরা মনে করছেন এই আবিষ্কার লাল গ্রহের জলের অস্তিত্বে নতুন গবেষণার জন্য গুরুত্বপূর্ণ হতে পারে এবং ভবিষ্যতে মঙ্গলে প্রাণের খোঁজেও সহায়তা করতে পারে। বন্ধুরা, এই ছিল মঙ্গল গ্রহে খুঁজে পাওয়া জলের কিছু প্রমাণ। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করার সাথে সাথে আপনার প্রিয় বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর এমনই ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য আমাদের পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন।